একুশে জুলাই শহীদ দিবস, আর তাকেই সামনে রেখে শুক্রবার বহরমপুর মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক অভিনব সাইকেল র্যালি। হিজল জেলা পরিষদের প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহর পরিক্রমা করে বহরমপুর টেক্সটাইল মোড়ে এসে শেষ হয় এই কর্মসূচি। জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ও কাউন্সিলর ভীষ্মদেব কর্মকারের উদ্যোগে একুশে জুলাইয়ের কর্মসূচিকে সফল করার বার্তা নিয়ে এই র্যালিতে বহু যুবকর্মী ও সমর্থকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বর্ণাঢ্য সাইকেল র্যালি শুরু হয়েছে, আপনারা দলে দলে যোগ দিন। আগামী একুশে জুলাইয়ের সভাকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে শেষ প্রস্তুতি সভায় আমাদের মেগা সাইকেল র্যালি, আমাদের সভাপতি বিশ্বদেব কর্মকারের নেতৃত্বে আয়োজনে বিরাট সাইকেল র্যালি শুরু হয়েছে। সকল যুব তৃণমূল কংগ্রেসের কাছে আবেদন, আপনারা আমাদের এই বর্ণাঢ্য।
একুশে জুলাইয়ের কর্মসূচিকে সফল করতে তৎপর তৃণমূল যুব কংগ্রেস। শুক্রবার জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ও কাউন্সিলর ভীষ্মদেব কর্মকারের উদ্যোগে হিজল জেলা পরিষদের প্রাঙ্গণ থেকে শুরু করে মোহনা, লালদিঘি, রবীন্দ্র সদনের সামনে ঘুরে টেক্সটাইল মোড়ে এসে শেষ হয় এক অভিনব সাইকেল র্যালি কর্মসূচি। শহীদ দিবসের বার্তা সর্বসাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে এই কর্মসূচি ছিল বেশ তাৎপর্যপূর্ণ। রবীন্দ্র সদন চত্বরে এই র্যালি দেখার জন্য সাধারণ মানুষের ব্যাপক ভিড় জমে যায়। একুশে জুলাইয়ের কর্মসূচিকে সফল করার বার্তা নিয়ে এই র্যালিতে বহু তৃণমূল কর্মী ও সমর্থকের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা অভিনব র্যালি করেছি, ব্লক সভাপতি, টাউন সভাপতি, যুবর এবং এই মেনলি বহরমপুর বিধানসভা যুব তৃণমূলের পক্ষ থেকে আমরা এই সাইকেল র্যালি করেছি সহযোগিতায় জেলা তৃণমূল যুব কংগ্রেস। আমরা অভিনব প্রচারে নেমেছি একুশে জুলাইকে কেন্দ্র করে এক মহতি সাইকেল র্যালি। দেখুন, হাজার হাজার ছাত্র যুব কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবার জন্য যাওয়ার চেষ্টা করছে, কিন্তু জানেন যে দুশো আড়াইশো কিলোমিটার দূরে আমরা বাস করি। এখানে সাইকেল, এই অন্যান্য যাতায়াতের ব্যবস্থা, ট্রেন ছাড়াও গাড়ির ব্যবস্থা আছে, সকলকে হয়তো নিয়ে যেতে পারবো না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য টিভিতে, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা মানুষ শুনবে, এটাই আমরা বিশ্বাস করি। দেখুন, পঞ্চাশ হাজার যুব কলকাতার রাজপথে এবছর একুশে জুলাইকে কেন্দ্র করে কলকাতার রাজপথে জমায়েত।
Sigma medical centre, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও laparoscopic surgeon doctor Jamshed Molla. এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে।
অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajkot মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number seven five four eight nine seven five six nine one.